১০ সেকেন্ডে আপনি যদি একটা মশলাদার র চা বানাতে পারেন তাহলে কেমন হয় বলুন তো? যে কোনো জার্নিতে এত সহজে আপনি চা পেয়ে যাবেন, তাও আবার এত মজাদার, এটা জানলে কিন্তু এই টিপস আপনি অবশ্যই বাসায় চেষ্টা করবেন। প্রথমে এখানে আমি তেজপাতা একটি, ছোটো এলাচ 3টি, দারুচিনি একটি, 2টি লং আর একটু মৌরি নিয়ে হালকা একটু টেলে নিয়েছি। এরপর এগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করেছি। সাথে কি দিয়েছি বলুন তো? সাথে দিয়েছি 3 চামচ চা পাতা আর 3 চামচ চিনি। ব্যাস, সবগুলো একসাথে ব্লেন্ড করে খুব ভালো একটা এয়ারটাইট জারে রেখে দিলাম। এরপর কি জাস্ট পানিটা গরম করে দিয়ে দিব কাপে। তবে একটা কথা, এটা কিন্তু একটু সময় লাগবে আপনার কালার আসতে। রচাই লেবু ব্যবহার করলে খুব সুন্দর একটি কালার আসবে। চাইলে এটাকে আপনারা দুধ চা হিসেবে ব্যবহার করতে পারেন, তবে ব্লেন্ড করার সময় 3 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিবেন, ব্যাস হয়ে যাবে। দেখুন কি চমৎকার একটা কালার এসেছে। এই কালারটা কিন্তু একটু সময় লাগবে ধীরে ধীরে আসতে।